হুগলি জেলার ব্যান্ডেলের দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেষ্টপুরের ঐতিহ্যবাহী মাছের মেলায়। এই মাছের মেলায় বিভিন্ন জেলা থেকে মাছের ব্যবসায়ীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবারও এই মাছের মেলায় কয়েকশো বিভিন্ন ধরনের মাছ কেনাবেচা হয়ে থাকে। হুগলির ব্যান্ডেলের কেষ্টপুরে মাছ কিনতে এসেছিলেন হুগলি জেলার ক্রেতারা ছাড়াও বিভিন্ন জেলা থেকে আসা ক্রেতারা। এদিনের এই মাছের মেলায় উপস্থিত ছিলেন হুগলির জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, হুগলির চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার সহ জেলার বিভিন্ন জেলার সরকারি আধিকারিকরা। পরে এই মাছের মেলার প্রসঙ্গে হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী বলেন,
এই টাকা সবাই টাকা। এই মুনমুন।
হ্যাঁ, কি পিকনিক করছেন?
এটা যেহেতু মাছের মেলা তাই মাছ হবে, তো মাছই পিকনিক হচ্ছে।
মানে পি- মানে পিকনিকে তো দেখা যায় যে মাংসই হয়,
না, এটা তো মাছের মেলা, এখানে মাছই হবে, মাংস তো এখানে হবে না।
মাছ কি এখান দিয়েই কিনে?
হ্যাঁ, এখান দিয়ে মাছ কেনা হয়েছে, তিন রকমের মাছ কেনা হয়েছে, রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ।
এবং আহ, কি কি মেনু থাকছে?
মেনু হবে বাঁধাকপি হবে, আলুর তরকারি হবে, মাছের ঝোল হবে।
সবই মাছ দিয়ে?
হ্যাঁ, সবই মাছ দিয়ে হবে, মাছের মাথা দিয়ে, মাছের তেল দিয়ে, সব এগুলো দিয়েই হবে।
বিভিন্ন জায়গায় দেখা যায় অন্যরকম মেলা হয়, এটা মাছের মেলা। এই যে সারাদিন এখানটা এসে কাটাচ্ছেন, কেমন লাগে?
খুব মজা হচ্ছে, পরিবারের সবাইকে নিয়ে এসেছি, খুব এনজয় করবো সারাদিন।
কি নাম?
মুনমুন হাওলাদার।
হ্যাঁ দাদা, এই যে আজকে মেলায় আসলেন, কি দেখলেন একটু যদি বলেন।
দাদা, এখানে প্রত্যেক বছরই মেলায় আসা হয়। আমাদের বাগ আমাদের বাড়ির পাশে এখানে প্রত্যেক বছর মেলায় এখানে সব বড় বড় মাছ আসে বিভিন্ন জায়গার। এরা আগের থেকে সব অর্ডার করে রাখে যে এই এই মার্কেটে যদি বড় মাছ আসে আমাদের খবর দেবেন। এরা এই বাজারে এই মাছটাকে তুলে ধরে। এখানে একটা প্রত্যেক বছরের একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে যে যে যত বড় মাছ আনতে পারে তার একটা রেকর্ড হয়ে দাঁড়ায় যে না, এই বাজারে একটা বড় মাছ এসেছে, অমুক নিয়ে এসেছে। আর এই বাজারের একটা ইতিহাস কি আছে দেখুন, দীর্ঘ বছরে পর বছর হয়ে আসছে। এই বাজারে যে যত বড় মাছ আনতে পারবে তার তত নাম। আপনারা নিজেরাই দেখতে পারলেন এই ছত্রিশ কেজি এখন বাজারে সেরা মাছ, এটা ছত্রিশ কেজি ভাঙড় মাছ, গঙ্গার ভাঙড়। এই মাছের আমি এটা দেখে আমারও ভালো লাগলো। প্রত্যেক বছরই নিয়ে দু কেজি আমিও নিয়ে নিলাম দাদা। এটা পয়সা তো সারা বছরই ইনকাম করতে হবে সেটা না, যা হোক একটা আশা যে না আমি এসেছি একটা ভালো মাছ নিয়ে গেলাম, এটাই, আর কিছু না।
এই আছে। আর দাদা কি আছে? কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ দাদা, সাড়ে ছশো টাকা করে নিল।
কত টাকা করে নিল মাছ? আর বিভিন্ন এই মেলাতে আরো মাছ
হ্যাঁ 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 বিভিন্ন ধরনের। এবারেই এই বড় মাছ এই একটাই এসেছে দেখতে পাচ্ছি, আর বাজারে আসেনি সেরকম বড় মাছ আসেনি।
এ কি বাড়িতেই নিয়ে যাবেন মাছ?
এটাই একদম জ্যান্ত মাছ।
কি বাড়িতেই নিয়ে যাবেন না এখানে?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে বাড়িতেই নিয়ে যাবো। দেখুন, এখানে মাংস চলে না। প্রত্যেক বছর যে মাছের মেলাটা হয় এটা মাছেরই হয়। এটা এখানে মাংস ফাংস খাওয়া এটা উচিত নয়। এটা মাছের মেলা, মাছ খাও বাস। এখানে দেখবেন হাজার, আপনি চারিদিকে ঘুরুন, চারিদিকে যান, শুধু দেখবেন শুধু মাছ আর মেলা মেলা, হাজার হাজার বাগান ফাগানে সব জায়গায় হাজার হাজার লোক এখানে আসছে, প্রত্যেক বছরই আসছে। এটা এখনো এখানে পরম্পরা হয়ে আসছে দাদা, আমরা ওটা মানি যে এখানে এই মেলাটা সুস্থ ভালোভাবেই। এখন দেখতে পাচ্ছেন যত বেলা যাবে তত ভিড় বাড়তে থাকবে, যত বেলা।
আরো কি মাছ কিনবেন? আরো মাছ কিনবেন?
দেখি এখন পছন্দ হলে নিব দাদা, ওইটা বলা যাবে দাদা, এখন মাছ পছন্দ হয়ে গেলে নিয়ে যাবো, এটাই বলতে পারি।
কত টাকা বাজেট আজকে?
বাজেট।
কি নাম দাদা আপনার?
আমার নাম সঞ্জয় মণ্ডল, আমার বাড়ি কালীতলা।
কেষ্টপুরের দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এখানে উত্তরায়ণ মেলা, যেটা মাছের মেলা নামে প্রসিদ্ধ, আমরা সেখানে মাছের মেলায় পরিদর্শনে এসেছি। এলাকার যাতে সুন্দরভাবে এই মেলাটা পরিচালিত হয়, দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এই অঞ্চলের সমস্ত পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং ব্যান্ডেলের প্রধান, উপপ্রধান সহ আমাদের দলের ইম্পর্টেন্ট লিডাররাও আছেন। আমরা এই মেলায় পরিদর্শন করলাম এবং শান্তিপূর্ণভাবে মেলায় যাতে পরিসমাপ্তি হয় তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম। এখানে দেবতার মন্দিরও আছে, মন্দিরও পরিদর্শন করলাম।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহে রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldikhipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.